আপনাদের কাছে বিশ্বাস না হলে এটাই সত্যি যে ডিম দিয়ে রসমালাই তৈরি করে নেওয়া যায়। আর এই ডিম দিয়ে রসমালাই যে এত বেশি মজার হয় সেটা কিন্তু আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর সব থেকে মনে হয় আমার কাছে সহজ এই উপায়টাই। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা যে রসমালাই তৈরি করার পর আপনাদের কিন্তু এই ডিমের গন্ধটা একটুও থাকবে না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কীভাবে এই রসমালাই তৈরি করেছি চলুন দেখে নিই। আজকে রসমালাই তৈরি করে নেওয়ার জন্য আমাদের লাগছে ডিম। তো আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, তবে কিন্তু আমাদের এখানে একটা ডিম ব্যবহার করলে হয়ে যাবে। আমি যেহেতু চার প্যাকেট গুঁড়ো দুধের ব্যবহার করব তাই আমি দুইটা নিচ্ছি। তবে যদি আপনারা তিনটে প্যাকেট ব্যবহার করেন বা দুইটা প্যাকেট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা ডিম ব্যবহার করবেন। তো ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম, একটা সাইডে রেখে দিব। পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের গুঁড়ো দুধগুলোকে বের করে নেওয়া প্যাকেট থেকে। রসমালাই তৈরি করে নেওয়ার জন্য আমি গুঁড়ো দুধ ব্যবহার করব। তো প্যাকেটে দশটা প্যাকেটের চার প্যাকেট ব্যবহার করছি। রসমালাই তৈরি করে নেওয়ার জন্য যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ব্যবহার করলেই হবে। তো আমি এখানে চার প্যাকেট ব্যবহার করলাম, আবার আপনারা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। তো আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ ময়দা। রসমালাই তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন, তবে এক চামচের বেশি ব্যবহার করবেন না। আমি এখানে এক চামচ ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার এবং ময়দাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সবগুলো একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে রেডি করে নেওয়া ডিমটাকে। ফেটিয়ে নেওয়া ডিমটাকে কিন্তু আপনারা বেশি ব্যবহার করতে যাবেন না একসঙ্গে, অল্প একটু করে দিয়ে do ready করে নিতে হবে। এটা একটু সফট do ready হবে। এই ডোটাকে অনেক বেশি টাইট এবং নরম করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ঠিকমতো তৈরি হবে না। তো এটা আমি কিভাবে তৈরি করেছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। ডিমের মিশ্রণ অল্প একটু করে দিয়ে ডোটাকে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন কতটা নরম সেটা দেখে বুঝতে পারবেন। তার সঙ্গে কিন্তু হাতে লেগে লেগে আসছে। এর মধ্যে কিন্তু এক চামচ ঘি দিলে আর হাতে লেগে আসবে না। এখন ঘিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিট। দশ মিনিট রেস্টে রাখার পরে যে হাতে লেগে আসছে মিশ্রণটা সেটা কিন্তু আর লেগে আসবে না। বেশিক্ষণ সময় রেখে যে এটাকে রেস্টে রাখতে হবে এমনটার কোনো মানে নেই। শুধুমাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এটাকে রেস্টে রেখে দিবেন। দুইটা ডিমের মধ্যে আমার এইটুকু ডিম বেঁচে গেছে। রেস্টে রাখার সময়টুকুতেই আমরা পরের স্টেপের কাজগুলো করে নিব। এর জন্য চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটাকে একটু ক্যারামেল তৈরি করে নিব। এই জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পানি। পানিটা দেওয়ার পর দেখবেন খুব তাড়াতাড়ি চিনিটা মেল্ট হতে শুরু করেছে। কড়াইয়ের মধ্যে যখন দেখবেন চিনিটা মেল্ট হয়ে গেছে আর এর সুন্দর একটা কালার আসতে শুরু করেছে, তখন এটা স্প্যাচুলার সাহায্যে একটু নাড়াচাড়া করে নেবেন।
এই চিনির ক্যারামেলটা সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। কালারটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। এর থেকে বেশি আমি কালার তৈরি করব না। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক লিটার লিকুইড দুধ। এই রসমালাই তৈরি করে নেওয়ার জন্য ফুল ফ্যাট লিকুইড দুধ ব্যবহার করেছি এক লিটার। এখন এই লিকুইড দুধটাকে আমি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে জাল করে নিব। চুলার জাল লো আছে, আমি লিকুইড দুধটা হতে রেখে দিয়েছি। এরপরে আমাদের দশ মিনিট এটা কিন্তু হয়ে গেছে। হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। এটা কিন্তু আমি মেখে নেওয়ার সময় এত বেশি সফট করেছিলাম, হাত দিয়ে দিচ্ছি। এখন কিন্তু দেখে বুঝতে পারবেন হাতের মধ্যে কিন্তু লেগে আসছে না। তো হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিলাম। এরপর এটা গোল করে নিব। অল্প একটু করে নিয়ে এভাবে গোল করে নিতে হবে। আজকের রসমালাইগুলো আমি সাইজে একটু ছোট রাখবো, এর জন্য লেচি একদম ছোট নিয়েছি, এর জন্য মিষ্টিগুলো ছোট ছোট সাইজ হচ্ছে। তবে চাইলে কিন্তু আপনারা এখানে বড় সাইজে মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। তো লিকুইডটা পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর কতটা কমে গেছে সেটা বুঝতে পারবেন, অনেকটাই ঘন হয়ে এসছে। এর মধ্যে আমি তৈরি করে নেওয়া যে মিষ্টিগুলো রেডি করে নিয়েছি সেগুলো এখন এই গরম থাকা অবস্থায় দিয়ে দেবো। যখন দেখবেন এই লিকুইড দুধটা ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে একটা একটা করে দিয়ে দিচ্ছি, একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে একটার সঙ্গে একটা লেগে যাবে, তাহলে মিষ্টিগুলো কিন্তু আর ঠিকমতো তৈরি হবে না। এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার সময় অবশ্যই চুলার জালটা মিডিয়াম টু হাইসে রাখতে হবে। মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে ভাজতে শুরু করবে, তখনই বুঝতে হবে আপনাদের এটা পারফেক্টভাবে হয়েছে। চুলার জাল এখন আমি হাই আঁচে রেখেছি। এখন ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট। তবে পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর কিন্তু আপনাদের একবার করে খুলে নিতে হবে আর এইভাবে চেক করে নিতে হবে। বারবার মিষ্টির মধ্যে যে ঝাঁকটা তৈরি হচ্ছে এটাই কিন্তু মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এটা তৈরি করে নেওয়ার জন্য আপনাদের অবশ্যই বারবার ঢাকনাটা দিয়ে নিতে হবে। আর যখন দেখবেন একদম ছেপে পড়তে শুরু করছে তখনই কিন্তু একবার ঢাকনাটা খুলে নেবেন আর মাঝে মধ্যে একবার করে এইভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো একটা। এলাচ গুঁড়োটা কিন্তু আমি আগে থেকে দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন দিয়ে দিলাম। তবে আপনারা লিকুইড দুধ যখন জাল দিবেন তখনই এটা ব্যবহার করে নেবেন, আর এরপরে এলাচের খোসাগুলো ফেলে দিবেন, তাহলে দেখতেও সৌন্দর্য লাগবে আর মুখের মধ্যে পড়বে না। এখন আমি আপনাদের তুলে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এরই মধ্যে কিন্তু আমার এই রসমালাইটা রেডি করে নেওয়া হয়ে গেছে। চুলার জাল অফ করে নিলাম। এখন আপনাদের তুলে দেখাচ্ছি, এটা বুঝতে সুবিধা হবে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু একদম সমানভাবে ফুলেছে। এই রসমালাইগুলো এখন কিন্তু অনেকটাই গরম আছে, তাই একটু ঠান্ডা করে নিতে হবে প্রথমে। এরপর ফ্রিজে রেখে দিবেন প্রায় এক থেকে দুই ঘন্টা। দেখবেন এগুলো ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগবে, দোকানের থেকে কিছু কম হবে না এই রসমালাইগুলো। তাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও পারফেক্টভাবে তৈরি হবে। এই রসমালাইগুলো দেখতে সৌন্দর্য লাগার জন্য প্রত্যেকে একটু পিস্তা বাদাম কুচি ছড়িয়ে দিলাম, এতে করে দেখতে সৌন্দর্য লাগবে আর মুখে পড়লেও বেশ ভালোই লাগে।
এখন এই রসমালাই মিষ্টিটা কেমন হয়েছে আপনাদের একটু তুলে দেখাই, আর একটু ভেতরটা দেখাবো, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে কেমন হয়েছে। এখন দেখে বুঝতে পারবেন এই মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। প্রত্যেকটা মিষ্টি হবে ভেতর থেকে অনেক বেশি জালিদার। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি এমনই মজার এবং সহজ পাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।